অ্যান্ড শি প্লেড অন দ্য ফ্লুট আ ভেরি এনচ্যান্টিং মেলোডি এবং তিনি মাসি বাজিয়েছিলেন এবং সেই মাসিতে এক মোহাময়ী সুর ধরেছিলেন এবং কৃষ্ণ এসেছিলেন দেখবার জন্য যে কে এই সুন্দর বাঁশি বাজাচ্ছেন কৃষ্ণ বলছেন এই ধাম আমার জন্য কৃষ্ণ বলেছেন যে এই ধাম আমার জন্য তৈরি করেছ খুব ভালো এটা বৃন্দাবন থেকে অভিন্ন হবে কৃষ্ণ সেট কৃষ্ণ সেঠ ইউ হ্যাভ ক্রিয়েটেড দিস ধাম ফর মি দিস ইজ ভেরি গুড This dham will be completely non-different from Vrindavan Dham. Oh. Hi, time is almost up. So now the time is almost up. Just as samai pray his time runs out after a hundred years.

I mean, right? hers. So Prabhupada has given us Vrindavan, Mayapur, and many places to do service. So Srila Prabhupada has given us uh, Mayapur, even Vrindavan, and sthan other places to do service. Any questions? Comments? Comments.

আহ গুড ম্যাড আই সিফো ইউর ব্যসং স্যো আন do my সার্ভিস to কৃষ্ণা শিলা প্রভাদ অ্যান্ড টু ইউ গুরু মহারাজ আপনার আশীর্বাদ প্রার্থনা করছি যাতে কৃষ্ণ শিল প্রভুপাদ এবং আপনার সেবায় নিযুক্ত হতে পারে with youর মার্সি আই এম ট্রাইং ট্রিচ্ছ অনলাইন অন সোশ্যাল মিডিয়া আপনার প্রিপার আমি অনলাইনে সামাজিক মাধ্যমে প্রচার করার চেষ্টা করি সো দ্য আহ পেজ is ফোলোড by ওভার থ্রি এন্ড থ্রি হান্ড্রেড থাউজেন্ড পিপলো করে টেন্সেস ওয়ান হোলি নেম আমার প্রশ্ন হচ্ছে একটি জিনিস লক্ষ্য করেছি সে বিষয়ে আপনি সম্প্রতিক একটি ক্লাসে বলেছেন যে আমাদের দশ নাম অপরাধ

और मेरा अवलोकन है कि जब भी मैं कोई वीडियो पोस्ट करता हूँ जहाँ मैं बात करता हूँ कि कार्तिक अगर आप इसे करेंगे तो आपको क्या फायदे मिलेंगे तो वो वीडियो अच्छे से प्राप्त होते हैं और फिर मुझे सकारात्मक प्रतिक्रियाएं मिलती हैं जो लोग कार्तिक को इस्तेमाल करना चाहते हैं।

If, I, if we tell them the glories of chanting, they start chanting because they want the benefit, but then যে তারা যদি হরে কৃষ্ণ মহামন্ত্র জব করতে শুরু করে বিভিন্ন উপকার পাওয়ার জন্য এবং তারপরে অন্তিমে কি হবে Two things I like to say. So two things I would like to say. Duti katha ami bolte I, would say, chant, be happy. would say, chant and be happy. Prabhu would say, chant and be happy. Prabhu Pad bolte Kirtan karo evangshuki ho. Not as the singing of the voice of the holy name that's actually not saying anything about the glories of the holy name shatata prakritobokke hori namer mohima sombandhe kichu kintu bola hocche na sanga yoga tyagar glories of the holy name Does it doesn't say that if you chant you'll go back to the to, to go back to god at all your সেই সেই শব্দের শব্দ বন্ধের মধ্যে বলা হয়নি যে তুমি ভগবান ধামে ফিরে চলে যাবে বা তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি ওয়ান নট টেলিং এনি অফ দি গ্লোরি সফি হোলি নেম তো একদিক দিয়ে তিনি হরি নামের কোনো কোনো মহিমায় তিনি বর্ণনা করেননি হ্যান্ড পিপল আর লিসনিং অন ইট মিনস এবং অন্যদিকটা হচ্ছে যে যখন মানুষেরা স্বতঃফূর্ত তারা শ্রবণ করে তার মানে হচ্ছে যে তাদের কিছুটা শ্রদ্ধা রয়েছে তাই যদি তুমি মনে করো যে কিছু কিছু মানুষের কোনো শ্রদ্ধা নেই তাহলে তোমার তাদের কাছে হরিনামের যে অপূর্ব সুন্দর সুন্দর বা প্রেমবয় যে সমস্ত মহিমাগুলি রয়েছে সেগুলি বর্ণনা করবে না কিন্তু তুমি যদি দেখো যে তারা নিয়মিত আসে তাহলে তুমি তাদের কাছে তার মানে হচ্ছে যে তাদের স্বল্প শ্রদ্ধা রয়েছে তাই তুমি তাদেরকেও স্বল্প পরিমাণে হরিনামের মহিমা

भाषा हरे कृष्ण महामंत्र करायचात हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे शील प्रभुपाद की